জানেন, রথ তৈরি করতে আজও কোনো মেজার টেপ বা ফিতের ব্যবহার করা হয় না। যত রথের কাঠ সবই আদিম যুগের সেই হাত বা নিজের চোখের অনুসারে কেটেই রথ তৈরি করা হয়। চলুন জেনে নিই রথ তৈরির ব্যাপারগুলো। রথের নাম কি, রথের সারথির নাম কি, এইসব ব্যাপারগুলো একটু শুনে নিন। আজকের ভিডিওটা একটু দীর্ঘ হবে, সময় নিয়ে মন দিয়ে শুনবেন, তাহলে অনেক কিছু তথ্য জানতে পারবেন।
jagannath দেবের রথের নাম নন্দীঘোষা, বলভদ্র রথের নাম তালধ্বজা, সুভদ্রের রথের নাম দর্পদলনা। এছাড়াও jagannath এর রথকে গরুধ্বজ বা কপিধ্বজও বলা হয়। তেমনভাবে বলভদ্র রথকে তালধ্বজ ছাড়াও লাঙ্গলধ্বজ ও সুভদ্রের রথকে দেবদলন বা পদ্মধ্বজ বলা হয়। jagannath দেবের রথের চাকার সংখ্যা মোট 16টি। মোট ব্যবহৃত কাঠের সংখ্যা 832টি। উচ্চতা 44 ফুট 2 ইঞ্চি। রথের রং লাল ও হলুদ রঙের। রথের অভিভাবক গরুড়, সারথির নাম দ্বারুকা, পতাকার নাম ত্রৈলোক্যমোহিনী, ঘোড়ার রং সাদা, ঘোড়ার নাম শঙ্খ, বালাহাকা, শ্বেতা, হরিদাসা। রথের দড়ির নাম শঙ্খচূড়া নাগিনী। রথের 9টি পার্শ্ব দেবতা থাকে। বলভদ্রের রথের চাকা সংখ্যা 14টি। মোট 763টি কাঠের টুকরো ব্যবহার করা হয়। উচ্চতা 43 ফুট 3 ইঞ্চি। রথের রং লাল ও নীলাভ সবুজ। অভিভাবক বাসুদেব, সারথি মাতালি, পতাকার নাম উন্নানি, ঘোড়ার নাম টিবরা ঘোড়া, দীর্ঘ শর্মা, স্বর্ণাভ, ঘোড়ার রং কালো। রথের দড়ির নাম বাসুকী নাগা, দ্বারপাল নন্দ সুনন্দ।
এবার বলি
সুভদ্রার রথের নাম। সুভদ্রার রথের নাম দর্পদলন। চাকার সংখ্যা 12টি। উচ্চতা 42 ফুট 3 ইঞ্চি। মোট 593টি কাঠের টুকরো দিয়ে তৈরি। রথের রং লাল ও কালো, দেবীর রঙের সঙ্গে সামঞ্জস্য রেখে তৈরি। রথের অভিভাবক জয়দুর্গা, সারথি অর্জুন, পতাকার নাম নাদম্বিকা, ঘোড়ার নাম রচিকা, মচিকা, জিতা ও অপরাজিতা, দড়ির নাম স্বর্ণচূড়া নাগিনী, দ্বারপাল গঙ্গা ও যমুনা। তিনটি রথই প্রতি বছর নতুন করে তৈরি হয়, প্রতি বছরই তা ভেঙে ফেলা হয়। এই কাঠ দিয়েই সারা বছর jagannath দেবের ভোগ রান্নার কাজে ব্যবহৃত হয়।
rathayatra